ভুলেও খাবেন না ব্রয়লার মুরগি। খেলেই আপনার শরীরে এই চারটি মারাত্মক রোগ দেখা যাবে। এই চারটি রোগ আস্তে আস্তে আপনাকে মৃত্যুর কোলে ঠেলে দেবে। নাসার গবেষকরা দীর্ঘ 17 বছর গবেষণার পরে ব্রয়লার মুরগি খাওয়ার কুফল সম্পর্কে জানিয়েছেন বিশ্ববাসীকে। জানিয়ে রীতিমতো চিন্তায় পড়েছে আধুনিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তাই নিজের জন্য না হলেও নিজের পরিবার, পরিজন বা সন্তানের জন্য হলেও ব্রয়লার মুরগি খাওয়া আজই ত্যাগ করুন। আর ভুলেও ভিডিওটি এড়িয়ে যাবেন না, কারণ এমন চারটি রোগের কথা এই ভিডিওতে বলা হবে যা শুনে আপনার মাথায় বাজ পড়তে পারে। আর ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারে হয়তো লক্ষ লক্ষ মানুষ তাদের প্রাণ বাঁচাতে পারবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখা এতটাই জরুরি যে আপনার সতর্কতায় আপনার পরিবার সুস্থ থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ব্রয়লার মুরগি খেলে শরীরে চারটি মারাত্মক রোগ দেখা দিতে পারে। তার মধ্যে অন্যতম হল নারী পুরুষের গোপন সমস্যা ও প্রজনন ক্ষমতা নষ্ট হওয়া। নানাভাবে গবেষণা পর্যবেক্ষণ করে তারা এই চারটি রোগের তালিকা প্রকাশিত করেছে, যা মানবদেহে ব্যাপক পরিমাণে ক্ষতি সাধন করে। ব্রয়লার মুরগি খেতে আমরা সকলেই ভালোবাসি এবং এমন কোনো ঘর নেই যে ঘরে ব্রয়লার মুরগি রান্না হয় না। শুধু খেলেই তো হবে না, এর ক্ষতিকর দিকটাও তো জানতে হবে। এখনকার বাজারে ব্রয়লার মুরগিকে নানা ধরনের ফিড ও ক্ষতিকারক ইনজেকশনের মাধ্যমে খুব দ্রুত বড় করে মার্কেটে ছাড়া হয়, যাতে অনেক পরিবার ইতিমধ্যে ধ্বংস হয়েছে এবং একের পর এক অসুস্থ হয়ে পড়েছে পরিবারের সদস্যরা। এক নম্বরে ব্রয়লার মুরগি অতিরিক্ত খেলে যে ক্ষতি হয় তা হলো স্ট্রোকের ঝুঁকি বাড়ে। ভেজালের দুনিয়ায় সবকিছুতেই ভেজাল। মুরগিতে পুশ করা হয় ক্ষতিকারক ইনজেকশন, আর এই জন্যই মানুষের শরীরে খারাপ প্রভাব ফেলে, যা শুরুতে বোঝা না গেলেও আস্তে আস্তে তা অনুভব করা যায়। যে ব্যক্তি বেশি ব্রয়লার খাবে তার স্ট্রোকের পরিমাণ তত বাড়ার সম্ভাবনা রয়েছে। ব্রয়লার মুরগি খেলে 2 নম্বরে যে রোগের ঝুঁকি বাড়ে তা হলো কোমর বা হাঁটুতে নানা রকম ব্যথার সৃষ্টি হয়। ভেজাল ব্রয়লার মুরগিতে থাকা ব্যাকটেরিয়া মানুষের হাড়ের ক্যালসিয়ামের ক্ষতি করে, যা একসময় হাঁটু ও কোমরের বা হাড়ের ব্যথা সৃষ্টি হয়। এমনকি এই ব্যথা দীর্ঘস্থায়ী হতে পারে। মুরগিকে তাড়াতাড়ি বড় করে বাজারে তোলার জন্য ফার্ম মালিকরা অহেতুক বেশি পরিমাণে স্টেরয়েড হরমোন এবং ওষুধ ব্যবহার করে। আর দীর্ঘদিন ধরে এমন মুরগি খেলে মানব শরীরের ওপর ক্ষতিকর প্রভাব পড়া স্বাভাবিক। আর এই বিষয়টা একাধিক গবেষণাতেও প্রমাণিত হয়ে গিয়েছে। তাই কথায় কথায় মুরগি খাওয়ার অভ্যাস থাকলে একটু সাবধান হওয়ার পরামর্শ দিলেন ডাক্তার শর্মিষ্ঠা রায় দত্ত। 3 নম্বরে যে রোগ হয় তা হলো ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। প্রিয় দর্শক, কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা মুরগিকে খুব দ্রুত বাজারে পাঠানোর জন্য অল্প বয়সী ব্রয়লারকে বিভিন্ন অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিয়ে বড় করে তোলে, যা মানবদেহের জন্য ক্ষতিকর। 4 নম্বরে মানুষের প্রজনন ক্ষমতা কমে যায়।
বলছি না একেবারে খাওয়া ছেড়ে দিতে, তবে যত কম খাবেন ততই ভালো। এবং মুরগির বয়স জিজ্ঞেস করে অবশ্যই মুরগি কিনবেন, কারণ 15 থেকে 20 দিনের বয়সের মুরগিকে খুব দ্রুত বড় করার জন্য অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন উপায় ব্যবহার করে। তা দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের 24 ঘন্টা পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।